ও দুনিয়ার দুই টাকার প্রধানমন্ত্রী, দুই টাকার স্বরাষ্ট্রমন্ত্রী, ক্ষমতা আইজ আছে কাল নাই। আওয়ামী লীগের পাত্রী নেতা ভুডার ঘরে ভুডা, যেটা হাইগিয়া ঠিক মতো পানিও খরচ করে না, ওর নেতায় ডাক দিলে পানি খরচ করা থুইয়া দৌড় মারতো। এ কথা কন না কেন? এই আবার আশুলিয়ার কলিজার টুকরা বাইরে আওয়ামী লীগের পতনের পরে তোমরা একটা জিনিস দেখিয়ে রাখবা, যে কে কে দল করবা জানি না, আওয়ামী লীগের পতন দেখা নতুন করে যারাই রাজনীতি করতে আসবা, তোমরাও শিক্ষা গ্রহণ করবা, তোমরাও কোনোদিন জনগণের সাথে খারাপ ব্যবহার করবা না। শেখ হাসিনার ছবি তার বাপের ছবি উপরে দিয়া ফেস্টুনি টানাইয়া প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে লাগাইতো। দেন তো বাংলাদেশে অনেকটাও আসেনি। এই তো ছাতার ক্ষমতা। এমনকি শেখ হাসিনার গণভবনে তাও একটা ছবি নেই। কথা কন না কেন? যে এই দেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু, যে যার ডাকে লক্ষ লক্ষ মানুষ মুক্তিযোদ্ধায় নাইমে গেছে, আজকে তার মূর্তি, তার ভাষ্য, তার ভাস্কর্য গলায় রশি বাইন্দা টাইনে টাইনে ভাঙ্গে ভাঙ্গে, এমনকি মাথার উপর উঠে মুইতে দিচ্ছে। কথা কন না কেন? ক্ষমতা কার? এর দ্বারাও যদি আপনার ইমান ঠিক না হয়, চান্দু চাচা আর হইব না। আমলিগের সব চান্দুগুলারে বলবো, সবগুলা সময় আছে এখনো, এক বছরের চিল্লায় যাও। কথা কন না কেন? পুলিশের মাইরির থেকেও বাঁচতে পারবা, আর জনগণের মুখ খাওয়ার থেকেও বাঁচতে পারবা। কারণ পনেরো বছর চান্দুরা কম জুলুম করো নাই। আইনমন্ত্রী চান্দুরে ধরছে, তা ওই যে যেটা দাড়ি মারি চাইছে মাহুন্দা হইছে, জালগিয়া হইছে, জালগিয়া ইন্ডিয়া যাওয়ানোর লেগে দাড়ি চাচ্ছে, মনে করছে দাড়ি চাচলেই বুঝি আল্লাহ বাঁচাই দিব, কিন্তু ওর জানা নাই আল্লাহ যারে বাঁচায় সেই বাঁচবো। কথা কন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলতে হবে। আল্লাহ যারে বাঁচাবে সেই বাঁচবে। শেখ হাসিনার চেলাবেলা, অর্থাৎ শেখ হাসিনার যত বংশের রক্তের আপনজন আছে, এক সপ্তাহ আগে সবগুলারে পাচার করছে। কথা কন না কেন? ওইগুলারে বাঁচাইবো আল্লাহ, গেছে গা। আর যেইগুলা বেশি বেশি পড়র পড়র করছিল, মনে রাখবেন এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষকে আল্লাহ এমন একটা মেধা দিয়ে বানিয়েছে, এরা কেউটা খায় না, কাউর ধার ধারে না। সুযোগ পাইলে আইকেলা বাস সাইসা দেয় না, আসা আসা ঢুকায়।
এটার নাম বাংলাদেশ। পৃথিবীতে চোদ্দটা কান্ট্রি আমি সফর করছি, সেই ইংল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, সৌদি আরব তো কতবার গেছি পাসপোর্টের সিল ছাড়া বলতে পারবো না, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, ভারতবর্ষ বলেন, চায়না বলেন, পৃথিবীর যেই রাষ্ট্রে আমি গেছি, বাংলাদেশের মতো দেশপ্রেম আমি পৃথিবীর কোন দেশে দেখিনি। আপনি যাই যা মনে করেন না কেন, যদি আপনি দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্টের থেকে শিক্ষা না নেন, কিয়ামত পর্যন্ত আপনার ঈমান আর কোনোদিন শিক্ষা হবে না। কথা বলেন না কেন? জ্বলন্ত প্রমাণ দিয়ে দেয়। ফেরাউন এতশো বছর হায়াতে জিন্দিগি পাইল, মাথা ধরল না, আল্লাহ দাবি করে ছেড়ে বদলাসটা। ও মনে মনে ভাবছিল আমার ক্ষমতা নেয় কে, আর আল্লাহর সাথে পাহাড়ে যাই উনি একটা কথাবার্তা বলেইছিল যে আল্লাহ তুমি আমার যতদিন বাঁচায় রাখবা ক্ষমতার মসনদ, আমি জানি তুমি একজন আছো, আমি এইটা বলবো না যে তুমি there is no god, এটা কখনো বলবো না, আমি বলবো তুমি একজন গড আছো, ইয়েস গড তুমি আছো, কিন্তু আমার সাথে একটা ওয়াদা দাও, আমি যতদিন ক্ষমতায় থাকবো খোদাই দাবিটা আমার দিও, মরার পর আমার যা দাও দিও, আমার কোনো কষ্ট নাই। আল্লাহ মুসকি হেসে দিয়ে বলে, তাই তুই এটার ভিতরে রাজি আছো? কয় হ্যাঁ আমি রাজি। আপনারা জানেন ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন ওরা কথাটা রেকর্ড কর আর দলিলের মধ্যে সাইন লিয়ে ও দুনিয়া চাইছে আখিরাত চায় নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়া যে চাবে আল্লাহ তাকে দুনিয়া দিবে, আখিরাতে তারা কিছু দিবে না। মনে রাখবেন, দুনিয়ায় যারা জায়গা জমি টাকা পয়সা বিল্ডিং চাইবেন আল্লাহ তাদের দিবে। আল্লাহ কি করবে? দিবে, কিন্তু আখিরাতে তারা আল্লাহ কিচ্ছু দিবে না, এটা মনে রাখবেন। তো ফিরাউন যখন আল্লাহর কাছ থেকে দলিল করে নিয়ে আসলো আমি দুনিয়া চাই আখিরাত চাই না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যা তোরে দুনিয়া দিয়া দিলাম, তবে মনে রাখিস তোর মরণ পৃথিবীর এমন ভাবে আমি দিব সারা দুনিয়ার মানুষ তোর মনে রাখতে হবে। ফেরাউন পট করে কি বলছিল জানেন? আরে দূর, মরার পর কি দিবা দিব ওটা পরেরটা পরে বুঝবো, আগে নগদ যেটা পাই হাত পাইতে লই। এরকম কিছু শ্রেণীর মানুষ আছে না নাই? আমরা ওয়াজের মাঠে বুঝাইতে গেলে দূর মোল্লার জাতগুলো কয়, এরকম আছে না কিছু? দাওয়াত তাবলীগ আলার যখন বুঝাইতে যায় দাওয়াতের হইছে নিজের খাইয়া নিজের কোনো কাম নাই কাজ নাই, খালি হুদা ভুল বের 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 করে, নিজের ফ্যামিলি ঠিক নাই, হে দাওয়াত দিতাইছে আর একজন। এটা হলো তার এক নাম্বার শয়তানের ধোঁকা। মইরা লাও তারপরে বুঝবা ফেরাউন তোমার চাস্তো ভাই। এগুলো সব ফেরাউনের কথা। ফেরাউনরা যখন মুসা আলাইহিস সালাম বললেন লিমা তুযুনানি ওয়া কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহ, আরে আমার আগে অনেক নবী আসছে, আমার এইভাবে মারস তোর কি মায়া লাগে না? কয় মার কি আমি খাইনি, মাই মারি তোরে আমি ব্যথা মমকে।
নওজুবিল্লাহ বললেন না? তা আওয়ামী লীগ সরকার এতদিন খালি কেস মামলা হামলা দিয়া মানুষের কাছে জেল খাটাইছে, আয়না ঘরে রাখছে। আয়না ঘর থেকে এখন যে অলিগুলা বাইর হইতেছে, যার আয়না ঘরের ভিতরে এক বছর ছিল, আমি মনে করি সবাই আল্লাহর অলি। কথা বলেন না কেন? ডাইরেক্ট কবরের থেকে আইছে। আয়না ঘর মানে কবর। আয়না ঘর নামে যে বাংলাদেশে জেল কাটার মধ্যে আয়না একটা ঘর আছে, একদিন জানতাম আয়না মানে চেহারা দেয়, আয়না যাবার এক ঘর আছে এটা তো জানতাম না। আমি বর্তমান সরকারকে বলবো এবং পরে যারা আসবে, যেই সরকারই আসুক, আয়না ঘরে যারা নিরহ মানুষদেরকে অপরাধী সাজায়া আলেমুলামা সহ আয়না ঘরের মধ্যে যাদেরকে টর্চারিং করছে, টর্চারিং সেলে প্রত্যেকটা আওয়ামী লীগের আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং ডিবি হারুন সহ বেনজির বদমাশ তো গেছে গা, বেনজিরে তো আর আনন্দ যাইব না, ও মেজর ডালিমের মতো পলাইছে। কথা বলেন না কেন? মেজর ডালিম রে যেন এই দেশে শেখ হাসিনা কম চেষ্টা করে নাই, কিন্তু পারে নাই আনতে। এই বদমাশ বেনজিরও আনতে পারবে না, আপনি চিন্তাও করেন না, ওরে আনতে পারবে না। কিন্তু ঠিক যেইগুলা বাংলাদেশে আছে প্রত্যেকটা করে আয়না ঘরের মধ্যে নিয়ে বুঝাই দিতে হবে, আয়না ঘর যাদের জন্য বানানো হয়েছিল আয়না ঘর কারে কয়। কথা বলেন না কেন? আল্লাহ তোমার কাছে বিচার, বিচার তোমার আছে জানি, তোমার বিচার আস্তে আস্তে হবে। বাংলার বিচার খুব দ্রুত, আল্লাহর বিচার জোরে বলেন, আল্লাহর বিচার ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি জানি এখন আপনারা কইবেন, এবং আমার মিডিয়া, কারণ আমি তো যেখানেই যাই আমি ভাবি নাই যে হেনে মিডিয়া আইব।